দান এমন একটা বিষয় যেটা মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, এর বিকল্প কিছু হয় না। আর তৃণমূল কংগ্রেস এই কাজটাই করে। আজকে এখানে 35 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি পার্থ ভার্মা তার উদ্যোগে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী, সাধারণ মানুষ সবাই এই রক্তদানে উপস্থিত হয়েছে। প্রায় 142 জন এখনও রক্ত দিয়েছে। যারা রক্তদান করেছেন তাদেরকে শুভেচ্ছা। তার কারণ গরমের সময়, ভোটের সময়, পুজোর সময় রক্তের খুব অভাব দেখা দেয়। এই অভাবগুলো মেটাতে পারে এই ধরনের শিবির। আমার শুভেচ্ছা রইল।
সকলে এসেছি এবং এই পাড়ার সাধারণ মানুষ এখানে যুক্ত হয়েছে।
এবং এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে এই এলাকার মানুষ তথা টিঙ্কুদার ওয়ার্ডের আপামর জনগণ, তাদের সঙ্গেও একটা মেলবন্ধন তৈরি হয়।
এই রক্তদান অত্যন্ত সফল হবে এই আশা এবং টিঙ্কুদার নেতৃত্বে আরো অনেক সামাজিক
রক্তদান হচ্ছে মহৎ দান, পয়সা খরচ হয় না, ডাক্তার হতে হয় না, নার্স হতে হয় না, কিন্তু মুমূর্ষু রোগীর জীবন বাঁচে। সেজন্য এর চেয়ে বড় উপকার সমাজের আর কিছু হয় না। যেমন ধরুন চক্ষুদান, কিডনি দান বা মরণোত্তর দেহদান, সবগুলোই মানুষের কাজে লাগে। কোনো খরচা না করে রক্তদানও মানুষের কাজে লাগে। তাই সকলের উচিত এগিয়ে এসে নিজের শরীর থেকে রক্ত দিয়ে অন্য মানুষের, যে মুমূর্ষু রোগীর, যে রক্তাল্পতায় ভুগছে রোগী, যে রক্তক্ষরণে প্রসবে যন্ত্রণা পাচ্ছে মা, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে বা বাইপাস সার্জারি হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সেই মানুষকে বাঁচিয়ে তোলা।
বিধাননগর শহর দুই তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় 35 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছর আমরা আমাদের সমস্ত অর্গানাইজেশন, তৃণমূল মাদার, তৃণমূল যুব, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা, আইএনটিটিইউসি সবাই মিলে একত্রিতভাবে প্রতি বছর আমরা গ্রীষ্মের এই সময়টা আমরা রক্তদান শিবির করি। এটা আমাদের করতে হয়, কারণ আমরা যারা তৃণমূল কংগ্রেস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, সুজিত বোস আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের সারা বছর মানুষের জন্য এই ধরনের সামাজিক কাজকর্ম করতে হয়। কারণ মানুষ যেটা চায় যাতে মানুষের উপকার হবে, সবসময় আমাদের নেতৃত্ব আমাদের শিখিয়েছে এমন কাজ করতে হবে যাতে মানুষের উপকার হয়, মানুষের কাজে লাগে। আমি এমন প্রোগ্রাম করলাম যাতে মানুষের কোনো উপকার হলো না, আমার মনে হয় সেই ধরনের কাজের থেকে যে কাজ সরাসরি মানুষের কাজে লাগে সেই কাজ করাটা আমাদের দরকার এবং সেই কাজটা আমরা করি। এই রক্তদান শিবিরের মাধ্যমে যে রক্তটা আমরা কালেক্ট করি বা কার্ড আমরা পাই ডোনার যাদের রয়েছে, সেটা সারা বছর ধরে আমাদের ওয়ার্ড শুধু নয়, ওয়ার্ডের যারা রয়েছে তাদের বন্ধু বান্ধব আশেপাশে অন্যান্য অঞ্চল থেকেও তারা রক্তের কার্ড সংগ্রহ করতে আসে যখন তাদের প্রিয়জনের রক্তের প্রয়োজন হয়। ফলে আমাদের এই সামাজিক কর্তব্য এবং এটা আমরা বছর পর বছর ধরে করে আসছি।
এখনো পর্যন্ত কতজন রক্তদাতা হয়েছে?
আমার কাছে যতটা খবর আছে 75 জন রক্তদান করেছে, আমাদের 150 জনের টার্গেট আছে, 84 হয়ে গেছে। আমরা আশা করছি 150 জনের আমরা যেটা আছে কমিটমেন্ট সেটা আমরা ফুলফিল করবো।
আপনাদের একটা নতুন আপনার ওয়ার্ডে একটা খেলার মাঠ, ওটা নিয়ে কি বলবেন দাদা?
না, আমার ওয়ার্ডের চারটে খেলার মাঠ আমি করেছি। আপনারা অনেকে হয়তো জানেন যে আমি নিজে খেলাধুলা প্রচন্ডভাবে ভালোবাসি এবং আমার সুবিধা হয়েছে, আমার যিনি রাজনৈতিক অভিভাবক এই অঞ্চলের বিধায়ক সুজিত বসু, তিনিও আদ্যপান্ত একজন ক্রীড়াপ্রেমী মানুষ। ফলে যখনই আমি এই ধরনের কাজকর্ম করেছি, মাঠ তৈরি করা বা এই যে কিছুক্ষণ আগে একজন বলছিলেন যে সল্টলেক স্টেডিয়াম বা ইডেনে যে ধরনের বড় বড় ফ্লাড লাইট আপনারা দেখেন, সেই ধরনের ফ্লাড লাইট আমি আমার ওয়ার্ডের এই মাঠে 17 নম্বর দক্ষিণ ধারে খেলার মাঠে আমরা করতে পেরেছি। অন্যান্য যে মাঠগুলো আছে তাতেও আমরা লাইটের পর্যাপ্ত ব্যবস্থা রেখেছি এবং আপনি যে কোনো দিন রাত্রি 7টা, 8টা, 9টার সময় আমার ওয়ার্ডে যখন আসবেন, বিভিন্ন মাঠে দেখবেন ইয়ং জেনারেশন বাচ্চা ছেলেরা তারা খেলাধুলা করছে। অর্থাৎ শুধুমাত্র মোবাইলের মধ্যে নিজেদেরকে না আটকে রেখে বা অন্ধকারে বিভিন্ন নেশার সামগ্রীর মধ্যে নিজেদেরকে আটকে না রেখে ইয়ং জেনারেশনকে মাঠমুখী আমরা করতে পারি এবং করতে চাই, তারই ফলস্বরূপ আমি এই কাজগুলো করেছি।
দাদা, অপারেশন সিন্দুরের সাফল্য গোটা দেশ, সেই সঙ্গে আজকে অপারেশন সিন্দুরে আপনারা এখানে ব্যানার লাগানো হয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখেন, পেহেলগাঁও হত্যাকাণ্ড 22 তারিখ যে মর্মান্তিক ঘটনা,
সকলের কাছে
যে মর্মান্তিক ঘটনা পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা করেছে, সেই বর্বরোচিত ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানকে একটা সবক শেখানো, নিদারুণ সবক শেখানো বোধহয় প্রয়োজন হয়ে পড়েছিল। 140 কোটি ভারতবাসী আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কিভাবে এর প্রতিশোধ নেওয়া যায়। এবং আপনারা দেখেছেন যখন
14টা ওয়ার্ডে যখনই
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় সরকার আমাদের কাছে, মানে দেশের মানুষের কাছে আবেদন করেছিলেন যে আমরা ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করব, সবার আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন নিঃশর্তভাবে আমরা এই ঘটনায় কেন্দ্রীয় সরকার যা স্টেপ নেবে আমরা তার সাথে আছি, কারণ আমাদের কাছে দেশটা আগে, পলিটিক্যাল পার্টি নিশ্চিতভাবে পরে।
ধন্যবাদ। আর একটু আমাদের মঞ্চে আসার জন্য 9 নম্বর
দেশের লড়াই যখন হবে শত্রু দেশের সঙ্গে, তখন আমরা সবাই এক।
সভাপতি কেয়া দাস মহাশয় মঞ্চে আসার মূল্যবান
পেহেলগাঁওতে যারা মারা গেছেন তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি, পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই। এবং যারা ভারতবর্ষের সেনানী, যারা নিখুঁতভাবে 7, 8 এবং 9 পাকিস্তানকে কিছুটা হলেও সবক শেখাতে পেরেছে, আমাদের চাহিদা প্রত্যাশা অনেকটা ছিল। যেভাবে ভারতবর্ষের সেনারা কাজ করছিল হয়তো আমরা অনেক কিছু আরো বেশি আশা করেছিলাম। যাই হোক, সেটা বিদেশ নীতির ব্যাপার, তারা বুঝেছেন কি করা উচিত। কিন্তু যেটা কাজ ভারতীয় সেনাবাহিনী করেছেন তার জন্য তাদেরকে শ্রদ্ধা সম্মান জানাই। সেই শ্রদ্ধা সম্মান জানিয়ে আমরা আজকে একটা মঞ্চ তাদের জন্য রেখেছি, তাদেরকে সেই সমস্ত সেনাবাহিনীকে শ্রদ্ধা জানানোর জন্য।